আসসালামু আলাইকুম। শীতকালে সবচাইতে ফেমাস একটি সবজি ফুলকপি। আর এই ফুলকপি দিয়ে কিভাবে চমৎকার একটি হেলদি আইটেম খাবেন এবং বাচ্চাদের জন্য আমার মনে হয় এটা বেস্ট একটি রেসিপি, আর বৃদ্ধ যারা আছেন তাদের জন্য বেস্ট, কারণ এই রেসিপিটা হচ্ছে খুবই সহজ এবং খুবই মজাদার। আর সকালের নাস্তা বলেন আর বিকালের নাস্তা বলেন, এই রেসিপিটা খুবই চমৎকার। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি জাস্ট গার্নিশের জন্য পাতলা স্লাইস করে একটা নিয়েছি। এই যে দেখেন, এটা শুধু গার্নিশের জন্য, আর বাকিগুলো অ্যাজ ইউজুয়াল থাকবে। জাস্ট এভাবে রাফ কাট করে আমি নিয়েছি। প্রথমে আমি জাস্ট গার্নিশের যে দুইটা ফুলকপি দেব সেই দুইটা দিয়ে দিয়েছি, আর সাথে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা যতটা কম দেওয়া যায়, যেহেতু এটা হেলদি খাবার। আপনারা এখানে অলিভ অয়েল, সয়াবিন তেল দুইটাই ইউজ করতে পারবেন। আর পাশ দিয়ে বাকি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। যখন এক পাশ মোটামুটি মনে হবে যে কালার হয়ে গিয়েছে, তারপর আস্তে আস্তে ঘুরিয়ে দিবেন। আমি অল্প একটু গোলমরিচ গুঁড়া দিচ্ছি। এটা ছিল সাদা গোলমরিচ, আপনারা চাইলে কালো গোলমরিচটাও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর লবণ দিচ্ছি হাফ টেবিল স্পুনের মতো। লবণ আরেকটু লাগবে পরে, আপাতত হাফ টেবিল স্পুনের মতো দিচ্ছি। এবং হাফ কাপ পানি দিচ্ছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে জাস্ট 3 মিনিটের মতো রেখে দেবো। তবে এই সময়টা চুলার হিট একেবারে কমিয়ে দেবো। এখানে মশলার ভিতরে কিছুই লাগবে না, জাস্ট আমি দেখেন খুবই ছোট 2 পিস পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আপনারা কম বেশি করে দিতে পারেন। জাস্ট রাফ কাট করে নিচ্ছি, আর রসুনগুলো হালকা একটু রাফ কাট করে নিচ্ছি। তো আস্ত দিলেও কোনো অসুবিধা নেই, কারণ এটা পরে যেহেতু ব্লেন্ড হবে। ওহ, আমি যেটা চেয়েছিলাম সেটাই হয়েছে। আসলে এই ফুলকপির যে একটা স্মোকি ফ্লেভার, নিচে যখন হালকা একটু বার্ন হবে, দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, এই যে হালকা একটু বার্ন হয় তখন ফুলকপির একটা স্মোকি ফ্লেভার আসে। এই ফ্লেভারটাই হচ্ছে এই নাস্তার মেইন স্বাদটা। এই যে দেখেন, এই আমি এই পিস গার্নিশের জন্য রেখেছি, আর এই পিস এই দুটো হয়ে গিয়েছে অলরেডি। আমি এই দুটো তুলে রাখতেছি, আমি জাস্ট এই দুটো তুলে রাখতেছি। ওকে, আর পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড মিল্ক। আপনারা এখানে চাইলে হেভি ক্রিমটাও ইউজ করতে পারেন, কুকিং যে ক্রিমটা আছে সেই ক্রিমটা ইউজ করতে পারেন। এই যে দেখেন, আমি 4টা কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচটা টোটালি অপশনাল, যদি আপনি হালকা একটু স্পাইসি পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচামরিচটা অ্যাড করবেন, আর যদি বাচ্চাদের জন্য রান্না করেন তাহলে কাঁচামরিচ অ্যাড না করলেও চলবে। কাঁচামরিচটা জাস্ট মাঝখান দিয়ে আমি ভেঙে দিচ্ছি।
তারপর আপনাদের বাসা যদি ড্রাই রোজমেরি থাকে অল্প একটু রোজমেরি দিবেন, আর যদি রোজমেরি না থাকে সেক্ষেত্রে দুইটা তেজপাতা দিলেও চলবে, তবে রোজমেরির ফ্লেভারটা আলাদা, তেজপাতার ফ্লেভার আলাদা। আর অল্প একটু অরিগানো, এই দুইটা হচ্ছে আপনারা যদি ইউজ করেন সেক্ষেত্রে ইউরোপিয়ান ফ্লেভার চলে আসবে, আর যদি তেজপাতা ইউজ করেন সেক্ষেত্রে বাংলাদেশে আমাদের লোকাল ফ্লেভার চলে আসবে। তারপর ঢাকনা দিয়ে আপনার পরিপূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে প্রায় 8 থেকে 10 মিনিট। আমি প্রায় 10 মিনিট পর ঢাকনা খুলতেছি। আর এখানে কলিফ্লাওয়ারগুলো একবারে প্রপারলি সিদ্ধ করে নেবেন। তারপর আমি জাস্ট 2 টেবিল স্পুনের মতো মধু দিচ্ছি, হানি। এটা যদি আপনারা মিষ্টি পছন্দ না করেন তাহলে না দিলেও চলবে। যেহেতু শীতকালীন রেসিপি এজন্য শরীর গরম হওয়া দরকার আছে, এই জন্য একটু মধু দিয়েছি। এখন একটু চুলার হিট বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিয়ে লিকুইড মিল্ক একটু কমিয়ে নেবেন। বাস আমার কলিফ্লাওয়ারগুলো হয়ে গিয়েছে। আমি একটা বলে নিয়ে নিয়েছি। তারপর 2 টেবিল স্পুন ঘি অথবা বাটার দিয়ে দিবেন। তারপর আমি ব্লেন্ড করে নিয়ে নিচ্ছি হ্যান্ড ব্লেন্ডারে। তারপর জাস্ট অল্প একটু লেবু দিবেন, তবে লেবুটা আগে দিবেন না, আগে যদি লেবু ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু ফেটে যাবে। আর চাইলে 2 টেবিল স্পুন টক দইও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আমি একটু চিল্লি ব্রেড বানাবো। চিল্লি ব্রেড বলি, অনেকে পাপরিকা ব্রেড বলে। জাস্ট একটু বাটার অথবা ঘিতে অল্প একটু পাপরিকা দিবেন। তারপর একটা পিতা ব্রেড। আপনারা পরোটা অথবা রুটি দিয়েও খেতে পারবেন এই রেসিপিটা। আমি দিয়েছি অ্যারাবিক পিতা ব্রেড, অনেকে খুবুজ বলে এটাকে। এটা আসলে খুবই মজাদার একটি নাস্তা। বিসমিল্লাহ। এই খাবারটা একবার বানায় টেস্ট করে দেখেন, যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টস করে বলবেন। যেহেতু খুবই সহজ এবং সময় লাগে কম আর হেলদিও বটে।
সত্যি অস্থির হয়েছে। আসলে আমি ভিডিওটা করতেছি রাত্রে, আমি অলরেডি ডিনার করে ফেলছি, তারপরও আমার মনে হয় খাওয়া লাগবে, খুবই টেস্ট হয়েছে। আর আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।